দুপাশের কচি ধানের ক্ষেত পেরিয়ে ওই দেখা যায় জমিদার বাড়ি। কালের নিয়মে সাবেকিয়ানা অনেকটা ফিকে হলেও ওপার বাংলায় পূর্বপুরুষদের দুর্গাপুজোর নিয়ম নিষ্ঠায় এতটুকু ভাঁটা পড়েনি এপার বাংলাতেও। দেশভাগের কারণে প্রায় 80 বছর আগে ছিন্নমূল হতে হয়েছিল ওই শিকদার পরিবারকে। তারপর থেকেই স্থায়ী ঠিকানা আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের জটেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের নবনগর। প্রায় 200 বছরের পুরনো রীতি মেনেই এখনো দুর্গাপুজো হয় শিকদার বাড়ির ঠাকুর দালানে। পুজোর কয়েকটি দিন শিকদার বাড়ির সদস্যদের সঙ্গে মিশে যান প্রতিবেশীরাও। ওই পুজোয় কোনো জাঁকজমক আলো আঁধারি খেলা না থাকলেও এলাকার এত মানুষ ভিড় জমান যে শিকদার বাড়ির ওই পুজো যেন সর্বজনীতা লাভ করে আপন খেয়ালে। পরিবারের সদস্যদের কাছ থেকে জানা গিয়েছে, প্রথম দিকে ওই পারিবারিক পুজোয় মহিষ বলি দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে উত্তরসূরিরা পুজোয় বলি পছন্দ না করায় বন্ধ হয়ে যায় সেই রীতি। পরিবারের রঞ্জিত শিকদার জানান, আমাদের বাড়ির প্রতিমা প্রায় 4-5 কিলোমিটার দূর থেকে কাঁধে করে নিয়ে আসা হয়। কাঁধে করেই দশমীতে বিসর্জনও দেওয়া হয়। এলাকার প্রায় 100-150 লোকজন ওই প্রতিমা আনার দিন সামিল হন। রীতি মেনে অষ্টমীর গভীর রাতে রক্ষাকালীর পুজো করা হয়। ওই পুজো যে বহু প্রাচীন, তার নিদর্শন হিসেবে পুরনো পিতলের ঢাল এবং তরোয়াল পুজো মণ্ডপে নিয়ম করে শোভিত হয় ইতিহাসকে সাক্ষী রাখতে।
সূচনা হয়েছিল বাংলাদেশে বংশাই নদীর ধারে ধামরাইয়ের যে রথ হয় তার পাশে একটা গ্রাম আছে নৈহাটি বেনুপুর, ওই জায়গা থেকেই প্রথম সূচনা হয়। তারপরে দেশ বিভাগের ফলে অনেক চড়াই উতরাই পার হয়ে এরা গঙ্গা, পদ্মা, যমুনা পার হয়ে এই ভারতে আসে। কিন্তু শত বিপদ আপদের সাথেও এই পূজার কিন্তু কোনো খামতি হয় নাই, কখনো কিন্তু পূজাটা বন্ধ হয় নাই। কিন্তু আমার সেই দাদু নেই, বাবা নেই, বড় কাকা নেই, আছে ছোট কাকা বয়স্ক। আমরা ভাই আছি তিন বাড়িতে পাঁচ ভাই, আমরাই এটা প্রতি বছর পালা করে পূজা করি করবে। আমাদের পূজার বিশেষত্ব হলো এখানে কোনো জৌলুস নেই। আর এই পূজায় আমাদের এই যে গ্রাম আছে এখানে জাতি ধর্ম নির্বিশেষে এরা সকলেই কিন্তু পূজার 5 দিন এই আনন্দে কিন্তু মেতে ওঠে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।